নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজ সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না করব আমার পছন্দের লতি। হাঁড়িতেই বসিয়ে দিয়েছিলাম লতি সিদ্ধ করতে। আসলে বাসন বেশি বেরাক আমার একদম ভালো লাগে না, যে মাজতে আসে তারও তো কষ্ট হয়। হাঁড়িটা যেহেতু মাজবে তাই সেই হাঁড়িটাকেই ভালোভাবে ধুয়ে তার মধ্যেই লতিটা বসিয়ে দিয়েছি। আর লতিটা সেদ্ধ হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে রেখে দিচ্ছি। মশলাপাতি আস্তে আস্তে করব, তারপরে লতিটা বসাবো। তাছাড়া অন্যান্য রান্নাও আছে। মা দুদিন ধরেই লতিটা অল্প অল্প করে কেটে রেখে দিয়েছিল ফ্রিজে, সেটাই তাই আজকে নিয়ে নিয়েছি। লতি খেতে না ভীষণ ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে একটু নারকেল দিয়ে। তবে বাড়িতে তো নারকেল নেই, চিংড়ি মাছ আছে, সেটা দিয়েই রান্নাটা সারবো। চলুন আগে সব কিছু জোগাড় করে নিই, তারপরে রান্নাটা বসাবো। মায়ের শরীরটা ভালো না, নয়তো মাই জোগাড়টা করে দেয়, কিন্তু আজকে তো আর মা নেই, আমাকেই সব কিছু করতে হবে, একটু সময় লাগবে। আগে ফ্রিজ থেকে বের করা চিংড়ি মাছটাকে সুন্দর করে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখি, আর তারপরে বাদবাকি সব কাজগুলো করব। ঋষি তো পড়তে চলে গেছে, টিফিনটাও করতে হবে। ঋষি এসেই খিদে পেয়ে যাবে, না খেয়েই পড়তে গেছে। আর তারপরে সুব্রত টিফিনও করতে হবে। আমি আর আজকে সকালে কিছু খাবো না, কারণ শরীরটা ভালো না, আর খেতেও ইচ্ছা করছে না। আর এই কাজের ফাঁকে না সময় চলে যায়, খাওয়া আর হয় না। দুপুরবেলায় একেবারে খেতে বসে যাব। আর আজকে তো লতি আছে, খাওয়াটা বেশ জমেই যাবে, তাই সকালবেলার খাওয়াটা আজকে স্ক্রিপ্ট। চলুন সব কিছু গুছিয়ে নিই। আর এই আমগুলো সুন্দর করে ধুয়ে রেখে দেবো কেটে, যার যখন ইচ্ছা হবে সে তখন খাবে, না তো আম তো কেউই খেতে চায় না। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এখানে দেখিয়ে দিই, রসুন ঘষে রেখেছি, লতি সেদ্ধ করা হয়ে গেছে, চিংড়ি মাছ এখানে রাখা রয়েছে। আর কচুলতির মধ্যে দেবো হচ্ছিলো পেঁয়াজ, যেটা আমি এখানে কুচিয়ে রেখেছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছিলো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো হলুদ। এই দিয়ে দিলাম হচ্ছিলো হলুদ। এইবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছিলো রসুন। রসুন দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইবার দিয়ে দেবো হচ্ছিলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো লতি। চিংড়ি মাছ খুব একটা ভাজবো না, অল্প করেই নাড়িয়ে চাড়িয়ে লতিটা দিয়ে দেবো। এইবার দিয়ে দিলাম লতি, আর তার মধ্যে দিয়ে দেবো আরও একটু অল্প করে হলুদ। আগে একটু যেহেতু হলুদ দিয়েছিলাম, এখন অল্প করেই হলুদ দিলাম। এইবার এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর ঝালটা একটু পরে দেবো।
লতিটা বেশ কিছুক্ষণ নাড়াবার পর দিয়ে দেবো হচ্ছে হলো লাল লঙ্কা। এটা কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে সেটাই দিয়ে দিলাম। আর তার মধ্যে দেবো হচ্ছে হলো একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন। এইবার এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, এইবার একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। লতি একটু ঝাল ঝাল না হলে না খেতে ভালো লাগে না, তাই জন্যে একটু লাল লঙ্কা দেবো। এটা একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে একটু পরে লাল লঙ্কাটা দেবো। বেশ খানিকক্ষণ নাড়ানোর পর এইবার দিয়ে দিলাম অল্প করে লাল লঙ্কা। যেহেতু আগে আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই জন্যে অল্প করে লাল লঙ্কা দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প করে জল দেবো, বেশি জল দেবো না। লতি তো আমার আগেই সেদ্ধ, জাস্ট মশলার সাথে যাতে লতিটা সুন্দর করে লেগে যায় তাই জন্যে একটু মাখো মাখো যাতে হয় সেই জন্যে এরমভাবে দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে দিয়ে দেবো হচ্ছে হলো ঢাকনা। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এইবার কচুর লতি নামিয়ে ফেলবো। এই দেখো লতি একদম হয়ে গেছে, গা মাখা গা মাখা করে করেছি চিংড়ি মাছ দিয়ে। এটা না খেতে খুব ভালো লাগে। এইবার এটাকে দেব নামিয়ে। আর লতি কিন্তু সুন্দর গলেও গেছে, যেহেতু আগে হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্যে এখন লতি একদম গলে গেছে। এই দেখো, চলো এবার এটাকে নামিয়ে ফেলি। গরম ভাতে না গরম গরম লতি দিয়ে খেতে ভারী ভালো লাগে। দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত, লতি আর একটু চিংড়ি মাছ ভেজেছিলাম। এই যে চিংড়ি মাছ, লতি তো আমার খুব প্রিয়, সেটা দিয়ে আজকে খাবো। চিংড়ি মাছ দিয়ে লতি না বেশ ভালো লাগে। একটু নারকেল দিলে তো আরও টেস্ট হতো, কিন্তু নারকেল তো বাড়িতে ছিল না তাই জন্য দিতে পারিনি। ভালোই হয়েছে রান্নাটা। আর চিংড়ি মাছগুলো বেশ সুন্দর চিংড়ি মাছগুলো বেশ সুন্দর খেয়ে নিয়েছে ওরা, আমার জন্য রাখেনি, আমার জন্য দুটো রয়েছে। চলুন তাহলে খেয়ে নিই। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও। আজ তাহলে আসি।